বলো ও পিতৃবংশী মাতৃবংশী শ্বশুরবংশী মৃতাজি।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে এসেছি গয়ায়। তো আমরা আজকে গয়ায় চান করব। তো আর আমার গলার অবস্থা খুবই খারাপ, গলা বসে গেছে। সব জায়গায় চান করে, গঙ্গা, সরস্বতী, যমুনা, যত জায়গা আছে সব জায়গায় চান করে।
গয়া ভারতের বিখ্যাত পুণ্যস্থান এবং bihar রাজ্যের একটি শহর, যা হিন্দু ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত পবিত্র স্থান। গয়া শহরের অন্যতম প্রধান আধ্যাত্মিক কেন্দ্র হল বিষ্ণুপদ মন্দির। বিষ্ণুপদ মন্দিরটি শ্রী বিষ্ণুর পদচিহ্ন থাকার জন্য পরিচিত, যা হিন্দু পুরাণে উল্লেখিত আছে। এই মন্দিরটির গুরুত্ব বিশেষ করে পিতৃপূজার পিতৃতিথি জন্য উল্লেখযোগ্য, যেখানে মৃত পিতামহ বা পরিবারের সদস্যদের আত্মার মুক্তির জন্য পূজা করা হয়।
সোজা গিয়েই ডান দিকে পড়বে মন্দির। এই পাশে দোকান লাগানো আছে শু স্টেট। এখানে জুতা রেখে মন্দিরে যাওয়া যায়। এতে জুতা রাখার বাঁ দিকটা এরকম দোকান লাগানো আছে একদম গেটের সামনে। আর এই দিকটায় এটা হচ্ছে গেট, গয়া প্রভুর গেট। এই দিকটায় মন্দিরটা। আর এইখানে লেখা আছে মোবাইল ক্যামেরা করা যাবে না। এখানে পুলিশ দিয়ে চেক হচ্ছে।
এছাড়া গয়া শহরের একাধিক মন্দির এবং আশ্রম রয়েছে, যেখানে ভক্তরা তাদের ধর্মীয় আচার পালন করেন। ভদ্রকালী মন্দির, অন্নপূর্ণা মন্দির এবং মহালক্ষ্মী মন্দির গয়ার অন্যান্য উল্লেখযোগ্য ধর্মীয় স্থান।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে এসেছি গয়ায়। তো আমরা আজকে গয়ায় চান করব। তো আর আমার গলার অবস্থা খুবই খারাপ, গলা বসে গেছে। সব জায়গায় চান করে, গঙ্গা, সরস্বতী, যমুনা, যত জায়গা আছে সব জায়গায় চান করে।
এইখানে কিছু মানুষ এসছে যারা তাদের পূর্বপুরুষের পিণ্ডদান করছে।
গয়া মন্দিরের সাথে অনেক হিন্দু পুরাণের সম্পর্ক রয়েছে। মহাভারত ও রামায়ণে গয়া শহরের উল্লেখ পাওয়া যায়। পুরাণ অনুযায়ী গয়া শহরের মাটি এবং পানি বিশেষ পবিত্র, যেখানে পিণ্ডদান বা পিতৃপূজা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গয়া শহরে আসলে পিতৃতিথি পালন করা হয়, যা মৃত ব্যক্তির আত্মার শান্তি এবং মুক্তির জন্য অনুষ্ঠিত হয়। এই মন্দিরে এসে ভক্তরা তাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান ও শরৎ সম্পন্ন করেন। বিষ্ণুপদ মন্দির একটি অসাধারণ স্থাপত্যের নিদর্শন। মন্দিরটির মধ্যে একটি পাথরের শিলায় শ্রী বিষ্ণুর পদচিহ্ন খোদিত রয়েছে। এই পদচিহ্নটি ভক্তদের জন্য অত্যন্ত পবিত্র এবং এটি তাদের আত্মিক শান্তির প্রতীক হিসেবে মানা হয়। এখানে পিতৃশক্তির পূজা ও শ্রাদ্ধ কর্ম করা হয়। পুরাণ অনুযায়ী এই মন্দিরে পিতৃশক্তির আগমন ঘটে এবং মৃত আত্মাদের শান্তি লাভের জন্য এটি একটি বিশেষ স্থান।
এছাড়া গয়া শহরটি অন্যতম তীর্থস্থান, যেখানে পিতৃদের শ্রাদ্ধকর্ম করা হয় এবং পিতৃলোকের জন্য পুণ্য অর্জন করার জন্য অনেক হিন্দু মানুষ এখানে আসেন। এটি একটি অত্যন্ত পবিত্র স্থান এবং বহু ভ্রমণকারী এখানে আসে ধর্মীয় ও আধ্যাত্মিক উদ্দেশ্যে।
গয়া শহরের এক পবিত্র নদী ফল্গু নদীটির তীরেই অনেক ধর্মীয় অনুষ্ঠান ও পিণ্ডদান করা হয়। গয়া শহরের পুণ্যার্থীরা এই নদীর তীরে এসে পিতৃস্বার্থে পূজা ও তিথি পালন করেন। গয়া মন্দিরের ইতিহাস পাণ্ডবদের সাথেও জড়িত। মহাভারতের কাহিনীতে বলা হয় যে পাণ্ডবেরা যখন তাদের পিতামহ ধৃতরাষ্ট্র ও অন্যান্য পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করতে গয়া আসেন, তখন তারা এই মন্দিরে পিতৃপূজা সম্পন্ন করেন। ফলে গয়া শহরটি তাদের জন্য একটি বিশেষ পবিত্র স্থান হয়ে ওঠে।
पूर्ण हो गया। आप कैसा हो? थोड़ा सा आशीर्वाद दीजिएगा, बढ़िया रहे। এখানে যে শ্রাদ্ধগুলো হচ্ছে সব যে যার পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান করছে। আমি ফল্গু নদীর পাড় থেকে উঠে এসে যখন মন্দিরের দিকে এগোই, সব জায়গায় দেখি সব পুরোহিতরা পণ্ডারা ঘিরে পিণ্ডদান। এই নদীতে স্নান করে এই যে সিঁড়িগুলো দেখা যাচ্ছে, এই সিঁড়ি দিয়ে মন্দিরের ওই পাশে যাওয়া যায়। এই সিঁড়িগুলো সব মন্দিরের দিকে। আমি যে সময়টাতে এসে গয়াতে পৌঁছালাম বিষ্ণুপদ মন্দিরে, সেই সময়টায় দেখতেই পাচ্ছেন রোদ, প্রচুর রোদ। আর এই রোদ্রেই কিন্তু সবাই।
এই গাছের তলায় যে শ্রাদ্ধ তিথিরা তাদের পিণ্ডদান পূর্বপুরুষের জন্য করছে, আর একজন পণ্ডা বা পুরোহিত মশাই তাদেরকে সেই নিয়ম শৃঙ্খলা, মন্ত্রপাঠ যাবতীয় দিশি দিয়ে সেই শ্রাদ্ধ তিথি করে যাচ্ছে। আর এই মন্দিরের বাইরে এইখানে সবাই সবার পূর্বপুরুষের উদ্দেশ্যে, আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে এসে থাকেন। মনে করা যায় এইখানে পিণ্ডদান করলেই সেই আত্মা শান্তি লাভ করেন। আমি প্রয়াগরাজ থেকে ফেরার পথে এই জায়গাটা দর্শন করি, আর সেই সাথে সাথে আমি এই জায়গার এই ফল্গু নদীর স্নান সম্পূর্ণও করি। আমার খুব ইচ্ছা ছিল যে এই নদীতে আমি স্নান করে বাড়ি ফিরব। আমরা গয়া থেকে স্নান করে বেরাচ্ছি। কি বাবা, আমি আর আমার বাবা আমরা গয়া থেকে স্নান করে বেরাচ্ছি নাকি বাবা? এই পাশে লোক পিণ্ডদান করছে, এদিকটায় আমরা যাচ্ছি। এই যে আমরা যাচ্ছি, আর এদিকটায় লোক পিণ্ডদান করছে। এই দেখুন, এই যে পিণ্ডদান করছে। আমরা এদিকটায় আছি, লোক পিণ্ডদান করছে, সবাই পিণ্ডদানের জন্য বসেছে।
বলো ওম পিতৃবংশী মাতৃবংশী শ্বশুরবংশী মৃতাজি চ জাতবংশী জীবিতা
আমরা ফল্গুনী নদীতে স্নান করে এইমাত্র বেরালাম বুদ্ধগয়ার উদ্দেশ্যে। আর নদীঘাট থেকে উঠেই মন্দিরের দিকে যাওয়ার মুখেই ঠিক ডান দিকটায় একটা মন্দির রয়েছে, যে মন্দিরটা কিনা বন্ধ রয়েছে। তো আমরা ভিতরে ঠিক দেখতে পেলাম না, বাইরের থেকেই প্রণাম করে দেখা হচ্ছে পরের ভিডিও বুদ্ধগয়াতে।